আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেকটাই ভালো আছেন। আল্লাহর রহমতে ও আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা মূলত যাইতেছিলাম আমগো কোরবানির গরু আনার লিগা। তো ওই দিনকে হয়েছিল কি, আমরা কোনো একটা কারণে বা দালালের কারণে আমরা গরুটা কিনতে পারি নাই। তো আজকে আমার কাকু আগে থেকে অন্য জায়গায় একটা গরু ঠিক করে রাখছিল। তো আমরা সকাল সকাল মানে অনেক সকালবেলা আমরা গরুর উদ্দেশ্যে বাইরে যাই। তো কিছুক্ষণের মধ্যে আমরা এই যে তাদের বাড়ির সামনে পৌঁছে যাই, মানে তাদের বাড়ি একটু ভিতর দিকে, যার লেগে গাড়ি থেকে নাই একটু হাঁটা লাগতেছিল। তো আইটা আইটা আমরা তার বাড়িতে চলে যাই। তো তার বাড়িতে যাই দেখি যে তার গোয়ালে খালি একটা না আরও বড় বড় আরও অনেকগুলা গরু ছিল। তো আমরা এখন ওই গরুটারে বাইর করবো। আমরা যাই দেখি সে গরুটা গোসল করাইতেছে, যার লেগে আমাদের একটু সময় বেশি লাগে। তো ওই জায়গায় কিন্তু আমরা আগের দিন যে ওই হাটে যে গরুটা দেখছিলাম ওই গরুটাই নিছি। ওই গরুটা আমরা এমনভাবে নিছি মানে ওই জায়গায় হাসিল দেওয়া লাগে নাই আর কি, নাইলে ওই ওই জায়গাতে কিনলে পাঁচ হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা হাসিল দেওয়া লাগতো। এই যে আমাদের সেই লাল গরুটা, এটা আমরা বাসা থেকে মানে ওই জায়গায় টাকা দিয়ে বাসা থেকে কিনছি যাতে হাসিল দিতে না হয়। তো এই জায়গায় ট্রাক আগে থেকে ফিট করা ছিল। তো এখন আমরা তাদেরকে তাদের যে কয় টাকা মানে হয়েছিল সব টাকা পরিশোধ করে দিয়ে আমরা এখন গরুটা নিয়ে চলে যাব। আর টাকা দিতে দিতে যার গরু সে কিন্তু আমাদের জন্য চেয়ার আনছিল, মানে আর অনেক চা নাস্তা অনেক কিছুর ব্যবস্থা করছিল। তো আমাদের এতে তেমন সময় ছিল না, তো যার কারণে আমরা তার টাকাটি তাকে পরিশোধ করে দিই খুব শীঘ্রই। তো এখন এই যে গরু বাইর করতেছে, এই গরুটা প্রথম প্রথম ঠিকই ছিল, কিন্তু বাইর করার পর মানে ইমন পাগলামি শুরু করছে, মানে পাঁচ ছয় জনের একাই উড়াই দেবো। ধ্যান বাইর করার সময় কী তাল করে। তো এই জায়গায় আমি কিন্তু একটু ভিডিওটা ফাস্ট করে দিছি, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো দেখেন গরুটা কেমন শুরু করছে আর কি, মানে বাড়ি বাড়িতে মানে গোয়াল ঘর পর্যন্ত ঠিক ছিল, কিন্তু যে সময় গোয়াল ঘরেতে বাড়ি করে ওই সময় ইমন পাগলামি শুরু করে। আর আমাগো বাড়িতে যেই সময় নিয়ে যায় ওই সময় যে কেমন শুরু করছে, মানে আপনারা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাইলে বুঝবেন। আর আমরা কিন্তু খুব তাড়াতাড়ি গাড়ির কাছে চলে এসেছি, মানে বাড়ি থেকে এই গাড়িতে যে জায়গা রাখছি ওই জায়গাটা বেশি দূরত্ব ছিল না। তো গরুটা গাড়িতে উঠাইতে তেমন কষ্ট হয় না, কষ্ট হয় না আর কি। আর মাঝে মাঝে মানে দেখছি অনেক জায়গায় গরু তুলতে অনেক কষ্ট হয়, ঠ্যাং ভেঙে যায়, কিন্তু ওই গরুটা উঠাইতে তেমন কোনো কষ্ট হয় না। খুবই যেভাবে আমরা গরুটা তুলছি। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের যাবতীয় যত কাজ কাম ছিল এই জায়গার সব কিছু শেষ। তো কিছুক্ষণের মধ্যে আমরা বাড়িতেও চলে আসি। এখন গরুটা নামামু, গরুটা নামায় আমাদের যে জায়গা মানে রাখবো আর কি ওই জায়গায় নিয়ে যাবো। কাকুর গোল করে জায়গা নাই, কাকুর গোল করে আগে থেকে আপনার চার পাঁচটা গরু আছে, যার কারণে এটা একটু আমাদের আজকে রাতটা অন্তত বাইরে রাখতে হবে। ওটা যে সময় রোদ দূরে রাখা হলো সেই সময় দেখেন শরীরটা মনে হয় ঝিলঝিল করতেছিল, কেননা আগেই থেকে আমরা যাই দেখি তারা দুজন গরু গোসল টোসল করে পরিষ্কার করে একদম রেডি করে রাখছে। তো এখানে যে সময় নামাইলাম আমাদের গরুটা হাঁটাইতে কিন্তু অনেক কষ্ট হইতেছিল, মানে হাত পা চাইতেছিল না। আমরা ওরা যেদিক নিয়ে যাবো ও তার বিপরীত দিকে যেতেছিল। তো ওই সময় রাস্তায় ওঠে ওই সময় মনে করেন দেন কিমনে দৌড়ে দৌড়ে শুরু করে। আমার ছোটো ভাই হামিম ও আইছিল, ও ধরছে, যার কারণে গরুটা নিয়ে আর একটু সহজ হয়ে গেছে। এই জায়গায় দেখেন তিনজন মিলেও গরুটারে কন্ট্রোল করতে পারতেছে না, দৌড় দিয়েছে গরুটা। তো আমি আর দৌড়াই নাই, তো আমি ডাইরেক্ট বাড়িতে যাই। বাড়িতে যাই দেখি কি যে গরু পাগলামি শুরু করে দিয়েছে, মাথা দিয়া যা পাইতেছে তাই গুতায় আর কি, মানে জখম করে দিতেছে। তো আজকের ভিডিও পর্যন্ত কি, ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।